অলরেডি জেনে গেছি যে শাকিব খানের সাথে তোমাকে দেখা যাবে, একটু বলো এই অফারটা নিয়ে।
আমাকে দেখা যাবে না, এটা আমি ওনার কাজে, আমি ওনার সাথে শেয়ার করছি।
বরবাদ সিনেমায় শাকিব খানের সাথে কাজ করার অফার পেয়ে আনন্দে উচ্ছ্বসিত কলকাতার জনপ্রিয় খলনায়িকা রিয়া গঙ্গোপাধ্যায়।
কি বলবো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। বাংলাদেশ যাচ্ছি খুব তাড়াতাড়ি, কাজ করব।
অঙ্কিতা মল্লিক,
সম্প্রতি জানা যায়, বরবাদ সিনেমার গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন এই অভিনেত্রী। একটি ইন্টারভিউয়ে তিনি বলেন, আমি কী চরিত্রে অভিনয় করব এটি এখনই বলতে চাই না, তবে শাকিব খানের মতো তারকার সাথে আমি অভিনয় করছি এটাই অনেক।
যাচ্ছি খুব তাড়াতাড়ি, কাজ করব।
অঙ্কিতা মল্লিক, অ্যাক্টর অঙ্কিতা মল্লিক, যিনি এই মুহূর্তে
অফারটা কিভাবে এলো?
ফোন ফোন এলো হঠাৎ করে, ব্যাস আমি হ্যাঁ করলাম।
জি বাংলা জগদ্ধাত্রী সিরিয়ালের প্রধান মুখ।
এটা আমি ওনার কাজে, আমি ওনার সাথে শেয়ার করছি। আমি ওনার সাথে কোনোভাবেই সিন নেই, একই ছবিতে।
আমাদের মধ্যে
হ্যাঁ।
তবে জানা গেছে, নায়িকা ইধিকা পালের বোনের চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে।